এই দেখুন আমরা কার দর্শন পেয়েছি, হনুমানজি। কত লোক শুয়ে আছে, আর এইদিকে বাচ্চারা কি সুন্দর লাফালাফি করছে। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমার চ্যানেল সৌরভ শিকদার ব্লগসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। বাড়ি থেকে মায়াপুর আশি কিলোমিটার। মায়াপুর পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। আর আপনারা এখানে রোড, বাস আর ট্রেনে তিন রকম ভাবে আসতে পারেন। Sri Dham Mayapur হল শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এটি হলো অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে চব্বিশ ঘন্টা কীর্তন হয়ে থাকে। আর এটি ঢুকেই গেটের বাঁহাতে পড়বে। মায়াপুরে রয়েছে ভক্তদের জন্য আশ্রম, গোশালা, প্রসাদ বিতরণ কেন্দ্র এবং বৈদিক শিক্ষার ব্যবস্থা। আমরা এখন যেই পথে চলেছি সেখানে রয়েছে মূল মন্দিরটি। আমরা এখন এসেছি গীতামেলা প্রাঙ্গণে, যেটি ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির চার তারিখ অবধি চলে। এখানে বিভিন্ন রকমের স্টল বসেছে, জামা কাপড়ের, খাবারের। এটা হচ্ছে মায়াপুর মুভি থিয়েটার। এখানে এতবার এসেছি কিন্তু এই মুভি থিয়েটারে ঢোকার সৌভাগ্য হয়নি। মায়াপুর ইসকন বৈদিক স্থাপত্যের এক অনন্য উদাহরণ। মহাপ্রসাদ গ্রহণ করতে গেলে টিকিট কাটা প্রয়োজন। আর টিকিট কাটার জন্য আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে, যেটি আপনার মন্দিরে ঢোকার মুখেই পড়বে। বছরের প্রথম দিন এত লোক হবে সত্যি ভাবা যায় না। ব্যস্ত জীবন থেকে বেরিয়ে নিজের সঙ্গে কিছু সময় কাটানোর জন্য মায়াপুর সত্যি এক আদর্শ জায়গা। এই প্রথম আমি জনসম্মুখে ভিডিও বানাচ্ছি, এর আগে কখনো আমি ভিডিও বানাইনি, কেননা যতবারই বানানোর চেষ্টা করেছি লজ্জা পেয়ে ফোনটা আমি পকেটে ঢুকিয়ে নিতাম। অনেক সাহস করে এই ভিডিওটা আমি বানাচ্ছি। মহাপ্রসাদ গ্রহণ করার জন্য আমরা গীতা ভবনের সামনে চলে এসেছি। হেলমেট নিয়ে ঢুকতে পারবো না, তাই হেলমেটে রাখার জন্য জায়গা খুঁজছিলাম। হঠাৎ সৌরভ বলল, চল গাড়িতেই রেখে আসি। আমরা হেলমেট রেখে ফিরতে না ফিরতেই দেখুন কত লম্বা লাইন পড়ে গেছে। এই দেখুন আমরা কার দর্শন পেয়েছি, হনুমানজি। বেচারা শান্তি মতো রুটিও খেতে পারছে না, সবাই ফটো তুলতে ব্যস্ত। তাই এক প্রকার বাধ্য হয়ে বেচারা প্যান্ডেলের উপরে গিয়ে বসলো। সেখানে বসেই দেখুন কি সুন্দর রুটি খাচ্ছে। আর কথা বলতে বলতেই আমাদের লাইনটা অনেকটা এগিয়ে গেছে, পিছনে এখনো অনেক লাইন আছে। গীতা ভবনে ঢোকার আগে আমাদের জুতোটা রেখে আসতে হয়েছে, কেননা জুতো পরে প্রবেশ নিষেধ আছে। গীতা ভবনের মহাপ্রসাদের মূল্য সত্তর টাকা। গীতা ভবনের মহাপ্রসাদ দেড়টা থেকেই দেওয়া শুরু করে দেয়। চলুন আমরা ভিতরে যাই। আগে থেকে প্লেট সাজানো রয়েছে। ইসকনের প্রসাদ মানে এক আলাদা অনুভূতি। এখানে খাবার শুধু পেট ভরার জন্য নয়, এটা ভগবানের আশীর্বাদ হিসেবেও গ্রহণ করা হয়। সাধারণ কিন্তু ভীষণ তৃপ্তিদায়ক। শুধু একবার গাড়ির পার্কিং এ দিয়ে তাকিয়ে দেখুন কত গাড়ি, তাহলেই বুঝে যাবেন কত পরিমাণে লোক এসেছে। শুধু গাড়ি করে নয়, অনেকে আবার ট্রেনে করে এসেছে, কেউ বাসে করে এসেছে। মহাপ্রসাদ গ্রহণ করার পরে আমরা একটু এসে পার্কে বসেছি। আর এই দেখুন পার্কে কত লোক শুয়ে আছে, আর এইদিকে বাচ্চারা কি সুন্দর লাফালাফি করছে। আমরাও যদি একটু লাফাতে পারতাম। আহ যাই হোক, সেটা তো আর বয়স নেই এখন, তাই আমরা সময় নষ্ট না করে চলেছি গোশালার দিকে।
হাঁটতে হাঁটতে আমরা গোশালার সামনে চলে এসেছি। আর গোশালার সামনে একবার ভিড়টা দেখুন, সামনে উপরে ওঠার সিঁড়িতে যা ভিড় দেখলাম, এর আগে এত ভিড় আমার চোখে পড়েনি। অবশেষে গোশালায় পৌঁছাতে পারলাম, কিন্তু সামনে জায়গা পাইনি, কেননা সামনে অনেক ভিড়, তাই আমরা পিছনে চলে এসেছি। এই দেখুন পিছনে আমরা দাঁড়িয়ে আছি। এখন আমরা সন্ধ্যা আরতি দেখার জন্য যাব। সন্ধে আরতি দেখে আমরা বেরিয়ে পড়েছি। আর এই সন্ধ্যা আরতি দেখার জন্যই তো আমরা এত দূর এসেছি, আর মেইন উদ্দেশ্য এটাই ছিল। এখন বাজে সাতটা, এখন আমাদের বাড়ি ফেরার পালা। আপনি যদি মায়াপুর আসতে চান তো সকালে আসাই ভালো। কিছুটা পথ আসার পরে আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি। একটা চা আর দুটো অমলেট অর্ডার করেছি। চাটা দিয়ে গেছে, কিন্তু এখনো অমলেটটা আসেনি। ততক্ষণে চাটা খেয়ে নিই। আর এদিকে ছেলের অবস্থা দেখুন, চা কম খাচ্ছে আর ফোনটা বেশি ঘাটছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, আর কমেন্ট করে জানান আপনি কি আগে মায়াপুর এসেছেন। জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে পরের ভিডিওতে।
কামড়া। কি? তোর পাপাকে আমি বলবো কামড়া কামড়া নে, গানে কামড়া এবার।